মানুষের প্রকৃতি সাধারণত স্থির। অনেক সময় আমরা দেখি, যাকে আমরা খুব ঘনিষ্ঠ ভাবি, সে আচরণে বদল আনতে পারে না, কিন্তু আমরা ভিন্ন কিছু লক্ষ্য করি। তার পরিস্থিতি বা অবস্থান বদলে যায়, আর সেই বদল তার আচরণের ধরনকে ভিন্নভাবে প্রকাশ করে। মানুষ নিজস্ব চরিত্র, মূল্যবোধ ও স্বভাব সহজে পরিবর্তন করতে পারে না। তবে জীবনযাত্রার বিভিন্ন পরিপ্রেক্ষিতে মানুষ যেভাবে কাজ করে, তার মধ্যে অবস্থান পরিবর্তনের প্রভাব স্পষ্ট হয়ে ওঠে। প্রথমেই বোঝা জরুরি, মানুষ প্রকৃতিতে দৃঢ় এবং স্বভাবগত। কেউ যদি প্রকৃতিতে ধৈর্যশীল হয়, অন্যায় সহ্য করতে পারে না বা অসহিষ্ণু হয়, সেই চরিত্রটি সহজে পরিবর্তন হয় না। কিন্তু যখন তার জীবন পরিস্থিতি বদলায়, যেমন অর্থনৈতিক, সামাজিক, পারিবারিক বা পেশাগত অবস্থান পরিবর্তিত হয়, তখন তার আচরণ, সিদ্ধান্ত বা প্রতিক্রিয়া ভিন্ন হয়ে দেখা দেয়। উদাহরণস্বরূপ, একজন সাধারণ মানুষ যিনি অসহায় জীবনযাপন করছেন, তিনি অনেক সময় ধৈর্যশীল, নম্র এবং সহানুভূতিশীল দেখায়। কিন্তু একই মানুষ যদি ক্ষমতা বা প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ অবস্থানে পৌঁছান, তার কার্যপ্রণালী পরিবর্তিত হতে পারে। এটি তার প্রকৃত চরিত্র বদলানো নয়, বরং অবস্থানের প্রভাব তার আচরণে প্রতিফলিত হচ্ছে। অন্যদিকে সম্পর্কের ক্ষেত্রেও এই সত্য স্পষ্ট। আমরা প্রায়শই দেখি, কিছু বন্ধুবান্ধব বা পরিচিতরা বদলে গেছে মনে হয়, কিন্তু আসলেই তারা বদলায় না, পরিবর্তিত হয়েছে তাদের সামাজিক অবস্থান, দায়িত্ব বা জীবনধারার চাহিদা। ধনী বা প্রতিষ্ঠিত মানুষদের আচরণ কখনো কখনো ভিন্ন মনে হতে পারে, কিন্তু এটি তাদের স্বভাবের পরিবর্তন নয়। এটি কেবল পরিবেশ, সুযোগ সুবিধা ও চাপের কারণে আচরণে ভিন্নতা। তাই কখনো নিজেকে বা অন্যকে ভ্রান্তভাবে বিচার করা উচিত নয়। পেশাগত জীবনেও এই বিষয়টি চোখে পড়ে। একজন কর্মকর্তা বা শিক্ষক বা ব্যবসায়ী তার অবস্থানের কারণে কঠোর, সিদ্ধান্ত গ্রহণে দৃঢ় অথবা স্বভাবগতভাবে সংযত দেখাতে পারে, কিন্তু তার ভিতরের মূল চরিত্র অপরিবর্তিত থাকে। এখানে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, মানুষের আচরণকে অবলম্বন করে তার চরিত্র বিচার করা উচিত নয়। প্রকৃত জীবনমুখী বোঝাপড়া আসে তার স্বভাব ও মূল মূল্যবোধকে চিনতে পারার মধ্য দিয়ে।
একইভাবে পারিবারিক জীবনে দেখা যায়, কেউ পরিবারে স্নেহশীল ও সহানুভূতিশীল হলেও যদি তার দায়িত্ব বা কর্তব্যের চাপে চাপ বৃদ্ধি পায়, তখন তার আচরণে কঠোরতা দেখা দিতে পারে। তবে এর মানে তিনি বদলে গেছেন না, তিনি কেবল পরিস্থিতির চাপ সামলাচ্ছেন। এই দৃষ্টিকোণ থেকে আমরা শিখি, মানুষকে তার অবস্থান ও পরিস্থিতি অনুযায়ী বোঝার চেষ্টা করতে হবে। এটি আমাদের জন্য এক গুরুত্বপূর্ণ উপদেশ। কখনো কাউকে হঠাৎ বদলেছে মনে করলে দুশ্চিন্তা বা দোষারোপের পরিবর্তে তার অবস্থান, দায়িত্ব ও জীবন প্রেক্ষাপট বিশ্লেষণ করা উচিত।
এটি সম্পর্ক, বন্ধুত্ব এবং সামাজিক বোঝাপড়াকে সুদৃঢ় করে। মানুষ তার স্বভাব ধরে রাখে, কিন্তু অবস্থানের প্রভাব তার আচরণে প্রকাশিত হয়। তাই পরিস্থিতি বুঝে সহানুভূতিশীল এবং ধৈর্যশীল হওয়াই সবচেয়ে কার্যকরী। সারসংক্ষেপে বলা যায়, মানুষ বদলায় না, তার অবস্থান বদলায়। প্রকৃত চরিত্র সবসময় একই থাকে, কিন্তু জীবনযাত্রার পরিবর্তন বা অবস্থান পরিবর্তনের কারণে তার আচরণ ভিন্নভাবে প্রতিফলিত হয়। এই সত্যকে বোঝা এবং গ্রহণ করা জীবনকে আরও বোধগম্য এবং সম্পর্ককে আরও মধুর করে তোলে। নিজের এবং অন্যের স্বভাব বোঝার জন্য এটি একটি চিরন্তন উপদেশ, যা সবসময় কাজে আসে। মানুষের প্রকৃত স্বভাবকে বুঝতে হলে তার অবস্থান, দায়িত্ব ও জীবনের প্রেক্ষাপট বিবেচনা করতে হবে। এক্ষেত্রে সহানুভূতি, ধৈর্য এবং বোঝাপড়ার বিকল্প নেই। জীবন এই শিক্ষা বারবার আমাদের সামনে নিয়ে আসে, যদি আমরা খোলা মনে গ্রহণ করি। তাই অন্যের আচরণকে দেখে তার চরিত্র পরিবর্তনের ভুল ব্যাখ্যা না দিয়ে তার অবস্থান ও পরিস্থিতি বুঝে আমাদের জীবন পরিচালনা করাই সঠিক পথ। মানুষের প্রকৃত চেহারা স্থির, কিন্তু জীবন অবস্থানের পরিবর্তন তাকে ভিন্নভাবে দেখা দেয়। এই উপলব্ধি আমাদেরকে জীবনের বাস্তবতা মেনে চলতে শেখায়, সম্পর্ককে সুগভীর করে এবং আমাদের চরিত্র বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।